আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে আর একটু হলেও তোমাদের উপকারে আসবে। আমার চুলের কথা কি বলবো, তোমরা সবাই চোখের সামনেই দেখো দেখো যে আমার কত চুল পড়ে যাচ্ছে একদমই, মানে আমার চুলে হাত দিলেই চুল পড়ে যাচ্ছে। তো আমি চুল পড়া বন্ধ করার জন্য কত কিছুই না করছি। তো আমি আরেকটা তেল ইউজ করব, তো সেই তেলের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের সবার খুব উপকার হবে, আর আমিও করতে থাকি, দেখি ইনশাল্লাহ কি হয়। আমি এর আগে এই তেলটা ইউজ করতাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল আমার। তো তোমরা সবাই না আমার জন্য একটু দোয়া করবা, আমার না প্রচুর ঠান্ডা লাগছে বুঝছো, আমার কণ্ঠ শুনলেই হয়তো বা তোমরা বুঝতে পারবা, মানে একদম নাক মুখ সব বন্ধ হয়ে আছে ঠান্ডায় বুঝছো। তো সবাই দোয়া করবা আমার জন্য, কেমন? আর আমার কলিজার আপুরা, তোমরা সবাই আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করে দিবা, অনেক কষ্ট করে ব্লগ ভিডিওগুলো তৈরি করি। তো আর চুলের কথা কি বলবো, মানে চুলের মাথায় হাত দিলেই চুল পড়ে যাচ্ছে, অনেক খারাপ অবস্থা আমার। মানে মনে হইতেছে কি আমার অনেক বড় ধরনের একটা রোগ হইছে, এই কারণে চুল পড়ে যাচ্ছে। কি বলবো কষ্টের কথা, অনেক কষ্ট লাগে। আমরা মেয়েরা কিন্তু আমাদের চুলকে অনেক অনেক ভালোবাসি, তাই না? জানো না, বিশ্বাস করবে না, আমার মায়ের চুল এখনো কোমরের নিচে বুঝছো। আমার মায়ের আলহামদুলিল্লাহ অনেক চুল আছে মাথায়, কিন্তু আমার চুল হয়েছে আমার ফুপুর মতো বুঝছো। তো আমার ফুপুর মাথায় বেশি একটা চুল নাই, কিন্তু আমার ছোট বোন আর মেজো বোনের মাথায় আলহামদুলিল্লাহ ভালো চুল আছে, কিন্তু আমার আর আমার সেজো বোনের মাথায় বেশি একটা চুল নাই, আমাদের দুজনের একই অবস্থা। তো এই তো আমি তেলটা বানাচ্ছি দেখো। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর মেথি আর প্যারাশুট নারকেল তেল এইগুলো একসাথে ভেজে নিচ্ছি। তো আমি এগুলো হালকা গরম গরম চুলের মধ্যে অ্যাপ্লাই করবো, মানে হালকা হাতে সহ্য করা যায় এরকম বুঝছো, মানে অনেক গরম তা না, একটু গরম গরম তেলটা ইউজ করবা। তো চুলের গোড়ায় গোড়ায় আর চুলে অ্যাপ্লাই করবা। তো ভালো মতো তেলটা দিয়ে, মানে যেমন ধর আমি বলি আজকে বিকালে দিবা, কালকে শ্যাম্পু করবা, এইভাবে রাখবা, ঠিক আছে? তো একদিন রাখলে ভালো হয় আর কি। তো আমি এই তেলের সাথে আরও কি কি ব্যবহার করছি যে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে, কেমন? আর সত্যি বলতে চুল কিন্তু একটা বংশগত বিষয় আছে, যেমন ধরো ফুপু খালাদের চুল যেমন হয় এরকমও কিন্তু বাচ্চাদের এই চুল হয় বুঝছো। তো আমি হয়তো আমার ফুপুর মতো চুল পেয়েছি, আর আমার বোনরা আমার মায়ের মতো চুল পেয়েছে। আমার মায়ের মাথায় মাশাআল্লাহ অনেক বড় বড় চুল, এখনও যে মানে বয়স হয়ে গেছে তাও অনেক লং চুল বুঝছো আমার মায়ের, আলহামদুলিল্লাহ। তো এই তো পেঁয়াজটার কালারটা এরকম হইলেই তারপরে তোমরা এটা নামিয়ে ফেলবা বুঝছো। তো দেখো কালারটা কতটা একদমই বাদামি কালার করছি, তারপর আমি এটা নামিয়ে নিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ। তো বংশগতভাবেও চুল পায়, তেল তুল কিছুই না বুঝছো, আল্লাহ যাদের দেয় এমনিতেই দেয়, তারপরে আমরা চেষ্টা করি বুঝছো, চেষ্টা করতে তো আর সমস্যা নাই কা কোনো।
তো সব কিছু সমস্যা আছে, সমাধানও আছে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। এই তো আমার তেলটা বানানো কমপ্লিট। তো এই তেলটা একটু হালকা গরম গরম আছে, এখন আমি এর সাথে মিশাবো এই ক্যাপসুলগুলো। তো আমি ক্যাপসুলটা ইউজ করব আমার চুলের জন্য। তো এই তেলের সাথে আমি মিশাবো এই ক্যাপসুলগুলো। তো এই তো এটা প্লাস্টিক কেটে নিব। তো তোমরা তো এটা চিনোই এই ক্যাপসুলগুলো। তো তারপরে আমি কাস্টার্ড অয়েল ইউজ করব চা চামচের এক চামচ। তারপরে এটা আমি ভালো করে মিশিয়ে আমার চুলে অ্যাপ্লাই করব। তো এই তো আমার চুলের জন্য এগুলো করছি। সবাই দোয়া করবে আমার জন্য, কেমন আমার চুলগুলো যেন পড়া বন্ধ হয়ে যায়। আমার বড় চুলও লাগবো না, আর অনেক কালো ঘন এইগুলো দরকার নেই, আমার চুল পড়া যেন বন্ধ হয়, সবাই দোয়া করবা। তো এই তো সন্ধ্যার সময় একটু পেয়ারা খাচ্ছিলাম। তো আমি না পেয়ারা মানে এমনি মরিচ টরিচ দিয়ে মেখে খাই না, ওইটা ভালো লাগে না। তো হালকা একটু লবণ দিয়ে তারপর আমি খাচ্ছিলাম। তো এই তো এখানে গুঁড়া মাছ চচ্চড়ি করা হয়েছে, সেটা দিয়ে আমি ভাত খাচ্ছিলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো এটাই ছিল আমার ছোট্ট ব্লগ ভিডিও। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।